নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একটা Recipe নিয়ে। রেসিপিটা হচ্ছে ঘরে দুটো থাকা সাধারণ জিনিস দিয়ে আমি রেসিপিটা বানাবো। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার রেসিপিটার জন্য যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। তো প্রথমে টমেটো পেস্টটা আমি করে নিয়েছি, সয়াবিন গুঁড়ো করে নিয়েছি, তারপরে নারকেলটাও আমি পেস্ট করে নিয়েছি, দুধ বার করে নিয়েছি, এখানে সেঁকে নেবো আমি। আর নিয়েছি দুটো ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা, ব্যাস এগুলো দিয়ে আমি রান্নাটা করবো আজকে। তো নারকেলের দুধটা আমি ভালো করে চেপে চেপে বার করে নিলাম। তো আপনারা চাইলে নারকেলের দুধটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। না দিলেও খুব ভালো লাগে রেসিপিটা খেতে, আর দিলে তো আরও একটু ভালো লাগে। তো প্রথমে আমি এখানে কড়াইয়ে জল চাপিয়ে দিলাম। আমি সয়াবিনটা সেদ্ধ করার জন্যে এখানে দিয়ে দিলাম লেবুর রস। সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাওয়ার জন্য আমি লেবুর রসটা দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। তারপর আমি সয়াবিনের গুঁড়াটা দিয়ে দিলাম। তো একটু ভালো করে গরম জলে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি নামিয়ে নেব নরম করার জন্যে। তো হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে ছেঁকে নেবো ছাঁকনি দিয়ে। আর এই রেসিপিটা আমি অনেক দিন থেকেই ভাবছিলাম বানাবো বানাবো, কিন্তু আজকে সময় হলো তাই আজকে বানিয়ে ফেললাম। তো সয়াবিনটা খুব ভালো সুন্দর করে এটাকে দু তিনবার জল দিয়ে ধুয়ে নিতে হবে, লেবু রস দেওয়া আছে। তো দু তিনবার আমি ধুয়ে নিলাম। এরপর আমি ভালো করে চেপে জলটাকে ঝরিয়ে নেব। খুব সুন্দরভাবে জলটাকে ঝরাতে হবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল খেতে। এরপর আমি সয়াবিনের সাথে দুটো ডিম আমি দিয়ে দেবো। খুব সুন্দরভাবে ডিম দুটোকে ফেটিয়ে নিতে হবে, সয়াবিনের সাথে মিশিয়ে নিতে হবে। তো দুটো ডিম আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লবণ আর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে সুন্দরভাবে সয়াবিন আর ডিমগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে, সুন্দরভাবে যেন মিশে যায় দুটোই। কত সুন্দর মিশে গিয়েছে দুটো একসাথে। তো খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো হয়ে গেল আমার ফেটানো। এরপরে আমি একটা বাটি নিয়েছি, টিফিন কৌটো। তো ওখানে আমি তেল বুলিয়ে দিলাম। তেল বুলিয়ে দিয়ে আমি ডিম আর সয়াবিন যেটা গুলেছিলাম সেটা আমি একটা কলার পাতা দিয়ে দিলাম নিচে। তারপরে ডিম আর সয়াবিনটা আমি দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে এটাকে ভরে দিয়ে ঢাকনা লাগিয়ে দিতে হবে। তো এইগুলো ভাপানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে জল চাপিয়ে দিলাম। তো জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দিয়ে নিয়ে এখানে একটা ছাঁকনি থালা দিলেই হবে, স্ট্যান্ড দিলেও হবে। আমি ছাঁকনি থালা দিয়ে চাপিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে। যতক্ষণ না ভাপা হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। তো কিছুক্ষণ হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম। একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে খুলবো। আর যখনই ডিম সয়াবিনের ব্যাটারটা ভরবেন তখন একটু খালি করে ভরবেন, নইলে ফুলে ফেঁপে উঠবে, ঢাকনাটা খুলে যেতে পারে। তো আমি একটু হালকা করে ভরেছিলাম, অল্প করে, ওই জন্য খুব বেশি উপর দিয়ে উঠে আসেনি। তো সুন্দর জমে গিয়েছে। এরপর আমি চাকু দিয়ে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে এটাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে বেরোতে সুবিধা হবে। তো গোটা সাইডটা আমি ছাড়িয়ে নিলাম চাকু দিয়ে। এরপর আমি থালাতে ঢেলে দেবো। খুব সুন্দর জমেছে ডিমটা, দেখতেও খুবই সুন্দর হয়েছে আর খেতেও সেরকম লাগে, অসাধারণ হয় খেতে। এরপর আমি থালার মধ্যে ঢেলে দিলাম। দেখুন কত সুন্দর জমেছে ডিমটা, ডিম সয়াবিনটা খুব সুন্দর দেখতেও হয়েছে, একদম কেকের মতো পুরো। আর কাটার পরে তো এটা পনিরের মতো হয়ে যাবে, দেখতে খুব সুন্দর হয়। তো চাকু দিয়ে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব।
তো আপনারা চাইলে আপনাদের মতো শেপ দিয়ে কাটতে পারেন। আমি এখানে বড় বড় পিস করে একটু কেটেছি, এগুলো ছোটো ছোটো পিস করেও কাটা যায় পনিরের মতো করে। দেখুন কত সুন্দর কাটা হয়েছে, পুরো কেকের মতো লাগছে দেখতে। খুব নরমও হয়েছিল আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, খুব ভালো হয় খেতে। এগুলো কাটা হয়ে গেল। এরপর আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে তারপরে আমি ডিম সয়াবিন ভাপাগুলো তেলের মধ্যে ভেজে নেব। খুব সুন্দরভাবে এক পিঠ ভেজে নিয়ে তারপরে আমি আর এক পিঠ উল্টে দেবো। খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতেও খুব ভালো লাগবে। আর আমি এই রেসিপিটা বানিয়েছি পুরোপুরি আমার নিজের আইডিয়া থেকে। আপনারা চাইলে এটা অন্য কিছু দিয়ে ভাপিয়ে নিতে পারেন, গোল থালার মধ্যে দিয়েও ভাপিয়ে নিতে পারেন, পনিরের মতো পিস পিস করে কেটে নিতে পারেন, আবার কোনো ছোটো ছোটো বাটির মধ্যে দিয়েও এটাকে ভাপিয়ে নিতে পারেন। খুব সুন্দর জমে, তা খেতেও খুব সুন্দর হয়। এগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে ভাজার পরও দেখতে খুব সুন্দর লাগছে। এরপরে আমি এগুলো রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, একটা এলাচ আর দারচিনি আর কিছু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তো এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি এর সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম আর জিরে বাটা দিয়ে দিলাম। তো এগুলো একটু সুন্দরভাবে, তারপর লবণ দিয়ে দিলাম। এগুলো একটু সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি যে টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা আমি এবার মশলার সাথে দিয়ে দেবো। টমেটো পেস্টটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেবো, মশলার সাথে যাতে সুন্দরভাবে টমেটো পেস্টটা মিশে যায়। তো খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেলটাও ছাড়তে লেগেছে। এরপর আমি দিয়ে দিলাম নারকেলের দুধ। তো নারকেলের দুধটা দেওয়ার পরে আমি কিন্তু আর কোনো জল দিলাম না, এই নারকেলের দুধের সাথেই আমি দিয়ে দেবো ডিম সয়াবিন ভাপাগুলোকে। সুন্দরভাবে ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আমি ডিম সয়াবিন ভাপাটা দিয়ে দিলাম। তো একটু দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। ঝোলটা একটু টেনে নেবে, একটু গামাখা গামাখা হয়ে যাবে, তখনই নামাবো। আর কালারটাও খুব সুন্দর এসছে, খুব সুন্দর একটা সেন্টও বেরিয়েছে আর খেতে কিন্তু খুব সুন্দরই হয়। আবারও বলছি, রান্নাটা আমার হয়ে গিয়েছে। এরপর আমি রান্নাটাকে নামিয়ে নেব। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।